হ্যাঁ, ক ক আলাপ সালাপ কর, কুত্তা গান দেয়া কর।
হ্যালো গাইস, আর কিরকম কালা তোমারে
আল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন।
দোয়া করি ভালো থাকবেন।
দোয়া করি ভালো থাকবেন। আমরাও ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি অবশ্যই জানাবেন। আর আমাদের যত আশেক ও ভক্তবৃন্দরা আছে তারা সকলেই জয়েন্ট হয়ে যান আমাদের সাথে।
হুম,
সিন্নি খাওয়াবেন নাকি?
আজকে সিন্নি বিতরণ হবে ইনশাল্লাহ।
সমস্যা নাই, কালীবাড়ি এসি, কালীবাড়ি এসি সিন্নি না খাইলাম না
হ্যাঁ ঠিক আছে।
সকলে লাইভে যুক্ত হয়ে যান। কমেডি ভাই ইউটিউব my channel, আবারও সন্ধ্যায় আড্ডায় লাইভে চলে আসলাম। সকলে লাইভে যুক্ত হয়ে যান। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, কমেন্টে জানাবেন,
ভাই
এটা আমরা কমি কমেডি ভাই গেছেন না কমেডি ভাই টুটে গেছে?
বেশি বেশি করে কমেন্ট করেন। কমেডি ভাই ইউটিউব my channel, comedy ভাই। আমাদের পানি কন্টেন্টগুলো কীরকম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদেরকে বিনোদন
দেওয়ার জন্য
কিছুদিন ধরে দিতে পারতেছি না, ভালো মানের ভিডিও করতে পারতেছি না, দিন ও বৃষ্টি। অবশ্যই দিনটা একটু ছাড় হোক, ভালো মানের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়া হবে। যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে একটা একটা করে লাইক করে দেবেন, একটা একটা করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমাদের আজকে লাইভের সাথে যুক্ত আছেন।
লাইভ আইটেম।
সকলে লাইভে কমেন্টে জানাবেন।
আমাদের রাসেল ভাই আজকে গান গায়ে শোনাইব।
হুম
আমাদের রাসেল ভাই আজকে গান গায়ে শোনাইব।
ঠিক আছে।
আমরা আমরা টিম মেম্বার একজন আছে মাছ মলো মাছ কিনতে গেছে, আর একজন আছে মোটর সাইকেল কিনতে গেছে, আর আমরা এখানে তিনজন আছি।
আর আরেকজন ও ছোট কোম্পানি ম্যানেজার।
একজন আইসি হগলে ইয়াতে আইসি আর কি খেলাতে, আমি আইসি
ও আরেকজন আছে শ্বশুর বাড়িতে। খেলাধুলা ভালো লাগে, ঠিক আছে, আমি ক্রিকেট খেলা দেখি, ঠিক আছে ভাই। এটা লাগে আমার খালি খেলাতে আইসি ভাই, আপনারা মাইন্ড করেন না যে কথা অন্য পাওয়া যাইতারে
সারবাম ভিডিও আছে, সারবাম দেখেন যে কি খেলা
ভাই, আপনারা খালি মজা লইতেছে আমার লাগে ভাই, আপনারা এইগুলা ফলো করেন না যে।
তাইলে বাদে কি লাগবে।
এ লাগে ভাই,
হুম
হুম
কোনটার মাধ্যমে চলছেন আপনি? হ্যাঁ, কোনটার ভিতরে
হ্যাঁ,
ঠিক মানে
আরে ইউটিউবে বেড়া
কমেডি ভাই না
সুদাজন গিয়ে বাপ রে বাপ রে, কম আর গজন না ফেলে। হ্যাঁ,
আবার কয় আমরা কি কম নাকি আগল নি কেন?
চিন্তা করবো
সকলে যুক্ত হয়ে যান, কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখতেছেন।
আর বয়সগুলা শোনা যাইতে গেছে নাকি এটা বলেন।
আর আমাদের ভয়েসগুলা কি শোনা যাচ্ছে নাকি অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
দেখছি।
আসলে অনেকদিন পর আমরা একসাথে ইউটিউবে লাইভে আসতে পারি নাই। এমনি আমি একা একা বুঝো আমারে পাই, কিন্তু মানে সবাই আসতে পারি না একসাথে।
ঠিক আছে লাইকমা ভাই প্রচুর সময় আপনারা দিছে।
সকলে সকলে লাইভে যুক্ত হয়ে যান।
জি অবশ্যই সকলেই লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি আছি আপনাদের ছোট ভাই রাসেল, আর আছে আমাদের সাথে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই লাকমিয়া ভাই, লাকমিয়া ওরফে লাকমিয়া খন্দকার।
লাইকমা খন্দকার,
তার মাঝে আছে আমাদের,
আবার তার একটা ওয়াদে আছে আর্টিস্টম্যান, আর একটা ওয়াদে আছে আর্টিস্টম্যান,
হ্যাঁ, আরেকজন আছে আমাদের এই অবিবাহিত ছেলে ভাই, কি কমো,
সবার প্রিয় ছোট ভাই।
আলমগীর ভাই।
কে কোন জায়গার থেকে লাইভটার সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, আর একটা একটা করে লাইক করে যাবেন। আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ফানি কন্টেন্টগুলা কীরকম হয় অবশ্যই জানাবেন।
জি
কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান।
এটা তো আমরা ভাই বেড়াদার তো কি মানে বুঝলাম না, ঘুমাইছে মনে হয় সব ঘুমাইছে।
আমরা আমরা লোকজন নিলে কি আসলে এই মুহূর্তে একত্র অন হইতে পারছি না, একজন এক জায়গাতে আছে, সবাই তো ব্যবসায়িক মানুষ।
সদা অবশ্যই।
অন আপনার দোকান ফাট বন্ধ হয়েছে না, বন্ধ করে তারপর আইব।
হ্যাঁ, সময় হয়ে গেছে আসা।
আমরা ভাই কার বাংলা আলাপ করি, আমরা ময়মনসিংহের লোক তো বুঝো,
হ্যাঁ ভাই, মোহন গেল।
এই যায় আছে
আমরা তো ময়মনসিংহা কার বাংলা আলাপ করি, কেউ মাইন্ড করেন না দেয়।
আমাদের মাঝে উপস্থিত হয়ে যাচ্ছেন শ্রদ্ধেয় বড় ভাই
আমরা
আমরা আমরা
আলগীর ভাই,
এই তো ভাই
আমরা গ্রামের ভাষা
ঠিক আছে। আরেকজন আছে আমাদেরই সহপাঠী স্বনামধন্য জুয়েল ভাই, সেও আয়া পড়ছে।
জায়গা বয় আমরা
মজা হবে, আড্ডা হবে, আপনারা পাশে থাকেন।
তো তারা তো আইতাছে না রে অন তাহলে যে ওই যদি না হ
না তো থাকবো।
কালকে নাইলে রানারা পাইলে রানারা দিয়া রানা রানা হারবো সব,
আসলে যাচ্ছে।
না না ইয়া জানাজা শুরু হয়েছে না
রানা হারবো।
এলাঙ্গা
বল
এলাঙ্গা ভাই তেরে আবে দৌড় যারা আমার সাউথ করুন আপনারা
আমরা কি ঢুকতেছে? মাল ঢুকছে?
বুঝলাম না।
তারা তো বলে লাগে ভাই বলো এলে
ঢুকলে কই
আল্লাহ ভরসা, ঢুকলে বাইরে হলে সিস্টেম আছে, সমস্যা নেই।
খুলে আছি
সকলে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে যুক্ত আছেন।
হ্যাঁ, সকলে কমেন্ট করেন কে কোন জায়গাতে দেখছেন দেখতেছেন আমাদের লাইভটি, অবশ্যই কমেন্টে জানাবেন। এক ভাই লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ, আমরা সকলেই ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টে। ভাইয়া কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন
নাম্বারটা দিন।
কমেডি ভাই ইউটিউব my channel, সকলে যুক্ত হয়ে যান আজকে সন্ধ্যায় লাইভ আড্ডায়,
মনে
সকলে যুক্ত হন। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
রাসেল ভাই বিজি নাকি? রাসেল ভাই কথা বলেন
হ্যালো, হ্যাঁ দোয়ানো একটু লাইভ হয়েছি আর কি ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেলে একটু লাইভ করতেছি, লাইভ আছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সকলে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। YouTube my channel কমেডি ভাই ইউটিউব my channel. আমাদের পানি কন্টেন্টগুলো আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবসময় যেভাবে আপনারা সাপোর্ট করতেছেন অবশ্যই সবসময় এইভাবে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ।
ভাই, আশাবাদী
আপনারা একটা লাইক কমেন্টের যদি করেন আপনারা আর কমেন্টের সূত্র ধরে অবশ্যই আপনারা আগে থেকে আমরা ঘুরে আসবো, আপনাদের আপনাদেরকে সাপোর্ট করে আসবো।
ইনশাল্লাহ।
কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন।
ছোট ছোট ইউজার আমরা
আমরা তো ছোট ইউজার, ছোট ইউজার।
রে চীন দেশের থেকে এক ভাই, চীন দেশের থেকে, উত্তর কোরিয়া থেকে এক ভাই বলতেছে হাই, কেমন আছেন?
হুম
জি ভাই আলহামদুলিল্লাহ,
ভাই।
ঠিক আছে,
আমরা সকলেই ভালো আছি। জি আরেক ভাই, খুব সুন্দর লাইভ চলছে আমাদের ইউটিউব নাকি? জি ভাই, জবে কি করো তুমি? ও তোমার সাউন্ড অফ করো।
সকলে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টটা জানাবেন। আর আমাদের পানি কন্টেন্টগুলো আপনাদের কাছে, আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারতাছি অবশ্যই কমেন্টে জানাবেন।
ভাই আপনারা একটা আপনারা কমেন্টের ভিডিও ভাই আমরা অনেক কিছু আগায় ভাই।
আরে উত্তর কোরিয়ার ভাই, আপনি তো জীবন জান জীবন দেওয়ার চেষ্টা করতেছেন ভাই, আমরা তো বুঝতে পারছি, আমরা আলহামদুলিল্লাহ ভালো, আশা করি আপনিও ভালো আছেন। কিন্তু ভাই আপনি যে এটা কি লেখছেন চাইনা ভাই তো বুঝতেছি না।
জিংজং,
হ্যাঁ
এইভাবে সাপোর্ট করে দেবেন আমাদেরকে। হাই হাই
হ্যাঁ জিংজং আপা নাকি?
দোয়া করবেন ভাই আমাদের জন্য, যেন আপনাদেরকে আমরা ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি।
উপহার দিতে পারে।
আর আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিও আমাদের ভিডিও খুব ভালো, আপনাদের ভিডিও খুব ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। জি আসসালামু
হ্যাঁ ভাই
সকলে কমেন্ট করেন,
আলাইকুম। আরেক ভাই
অবশ্যই সাপোর্ট করলে আরো ভালো করার চেষ্টা করবো।
সকলে কমেন্টে জানাবেন,
আরেক ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। জি ভাই ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
সকলে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন।
আচ্ছা কি হবো ভাই বুঝলাম না, কিছু তো একটা হওয়ার দরকার নাকি আলমগীর ভাই?
আসলে আসলে আপনার দেখে জানানো হয় না হট করে।
এটা কোন আপনি আপনি না করলেন যে লাইভে ঢোকার আগে যেন একটা কি গান করবেন আইল্যান্ড বাউসা হইয়া, এখন বুঝলাম না।
অবশ্যই অবশ্যই রাসেল ভাই গান গাইবো, আমরা বাজাই। মুরব্বীরা
ঘুরানির একটা জিনিস আনছি আমি, বুঝছেন? ঘুরান মেরাতে আমি কিন্তু চাই না, বুঝছেন?
কি করবো করবো না, কারণ
হ্যাঁ
সকলে যুক্ত হয়ে যান আজকের লাইভ আড্ডায়। কমেডি ভাই ইউটিউব my channel, আমাদের ইউটিউব চ্যানেলে
বাগানের ফুলের কলি আমি বনমালী, তুমি তো বলেছিলে বলবে গানের কলি।
সকলে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন আর একটা একটা করে লাইক করে দেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন।
কি দেখছেন? হ্যাঁ ছেলে ঘুরা চাইরা দেয়া এটা মাল মাল দেওয়া যেত না,
সর্বনাশ।
বুঝলাম না। বায়ান সারি আমার কই গেল বুঝলাম না, আমার আদরের কলেজার টুকরা বায়ান সারি কই গেল? হ্যাঁ এসব হারায় গেল নি, আয় না গেলা।
কিতা কইতাছুন? এটা কথা কইতাছুন?
হ্যাঁ কেন কথা কম বায়ান সারি বুঝতে পারতাছি না কিন্তু।
আসবো আসবো আসবো, আপনার কথা অনেক বাড়তাছে বাড়তাছে।
আমাদের ভয়েস গুলা কি শোনা যাচ্ছে নাকি অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
হ্যাঁ আমার বায়ান সারির কোনো দেয়া সাক্ষাৎ নাই। তারপর এই বড় ভাই শালিডি এটি তো কোনো মানে খোঁজ খবর পাইতাছি না।
দেওয়া ধরে না, দেওয়া না, কিছু লাগে না।
হ্যাঁ
হ্যাঁ
আসলে মানে কি কইয়াম না কইয়াম, এর কথা মানে কি কইয়াম কইতেও পারি না সইতেও পারি না।
বড় ভাই শালিরা আমার
সিগারেট বিষয় গেলা সিগারেট রাখতাম চাই, কিন্তু তারপরও লোকজন গেলা মানে সিগারেট রাখতেই যায় না বিষয় গেলা, কি করবো কোন তার
ভাই, আপনারা যারা আমাদের মতন এরকম সিগারেট না রাখা যায়, তারা আপনার কমেন্টে জানে কেমন রাখা যায়।
হ্যাঁ দেখছো দেখছো কারবারটা আমার এই এই
আরো পরে মানুষ হচ্ছে সাতজন মানুষ,
আস্তে আস্তে করে তো মিনিট
সত্তর আশি জন, সত্তর আশি জন মানুষ আছে।
পনেরো মিনিট করা পরে
সকলে যুক্ত হয়ে যান ইউটিউব my channel কমেডি ভাই ইউটিউব মাই চ্যানেলে সকলে যুক্ত হয়ে যান,
দেখা হইব হইব আস্তে আস্তে।
দেখি ডিম খুশে ঘুরে না কেটে
আনছি এটা ভিডিও করবার লাগে, নতুন ভিডিও করবা ভাইকে দেবো।
ঢাকা ঢাকাতে আসিস না?
হ্যাঁ পাইছি না তো, অর্ডার দিছিলাম তো।
একটাই আছে ঢাকা। এটার লাগে কতদিন দিয়েছি তো?
ঠিক আছে, সমস্যা নাই, ভালো ভালো জিনিস আনা গেলে সময় হয়, অপেক্ষার ফল মিষ্টি হয়,
তোর লাগে যে আমি কি আনছি তুই তোর দেখছিস না? হ্যাঁ
অনেক কিছু অনেক কিছু।
তোর লাগে আমি একটা সেরকম জিনিস আনছি।
সকলে যুক্ত হয়ে যান আজকে লাইভে, লাইভ আড্ডায়।
এভাবে করেই পাশে থাকবেন।
ভিতরে মটর আছে।
আমরা ময়মনসিংহা কেউ অবুধ
সালা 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 হুম।
হুম
চা ডিম
আচ্ছা ডিম ডিম বাজির মাঝে বাইঙ্গা যাও করে না, বাজি করে না, ওরে এটাতে দলে একসাথে কুসুম বাইঙ্গা হয়ে যায়।
আর বেটির কষ্ট হয় বিশাল। হ্যাঁ তুমি যদি খুললা ভাঙ্গে হ্যাঁ ভিতরে হয়ে যেত শুনলো
ডিম খালি শরবত শরবত টরবত কিছু
কি কয়?
সব
বানাই যাবে।
লাইভ চলতে তো।
ও সরি মনে নাই।
গাছের ভিতরে যা আছে সব।
সকলে যুক্ত হয়ে যান আজকের লাইভ আড্ডায়, সকলে যুক্ত হয়ে যান কমেডি ভাই ইউটিউব মাই চ্যানেলে সকলে যুক্ত হয়ে যান। বেশি কান থাকবো না আজকে লাইভে।
জি আবার আসতেছি আমরা ঘুরে, আপনারা থাকেন, একটু বিরতি নিয়ে আমরা আবার আসছি।
সবাই আসসালামু আলাইকুম,
হুম।
তিনজন তিনজন মানুষ অ্যাড হয়েছেন, লাইক হয়েছে দুইটা।
টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।